হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে কিন্তু আমি একটা বেবি ফ্রকে ব্লগ করে দেখাবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো আমি কিন্তু এক মাস হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করছি না, কারণ হচ্ছে যে আমার একটু স্টাডির চাপ ছিল আর একটু কাজ ছিল হাতে, সেজন্য। তো যেহেতু উইন্টার সিজন এসে পড়েছে, ব্লকের ড্রেসগুলো কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো সে ভাবলাম যে আজকে একটা বেবি ফ্রকের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করা যাক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক দিবা, ভিডিওটাকে একটা লাইক দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর যদি কোনো কমেন্টে তোমরা কোনো কোশ্চেন করতে চাও তাহলে করতে পারো। তো আমি কিন্তু এখানে ব্লকের জন্য এখানে একটা বিছানা সেট করে সেট করে নিয়েছি। তো এই বিছানায় কিন্তু আমি একটা কাঁথা দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি ব্লক করছি। এখানে যেখানে যেখানে চাপটা পড়েনি সেখানে কিন্তু আমি তুলে দিয়ে করে নিচ্ছি। তো ব্লকের কালার কিভাবে তৈরি করবা এগুলো ডিটেলস ভিডিও কিন্তু আমার একটা ভিডিওতে দেওয়া আছে, লাস্ট ভিডিওটাতে দেওয়া আছে। তো তোমরা চাইলে ওখানে গিয়ে ব্লকের রং কিভাবে মেক করে সেটা দেখে আসতে পারো। তো আমি কিন্তু এখানে এগুলি ভিজিয়ে রেখেছিলাম ডাইসটাকে, তারপরে কিন্তু আমি পিঙ্ক কালার ইউজ করছি, যেহেতু আমার ফেব্রিকটা হচ্ছে গ্রিন কালার, ডার্ক গ্রিন, সেজন্য কিন্তু আমি হোয়াইট পেস্ট ব্যবহার করে কালারটা মেক করে এখানে কিন্তু আমি হালকা করে নিয়েছি। দেন কিন্তু আমি এখানে কালারটা অ্যাপ্লাই করছি। তো ডাইসটা কিন্তু বসানোর পরে একটু হালকা করে চাপ দিতে হবে, তাহলে কিন্তু কালারটা ভালোভাবে বসবে। আর খুব বেশি চাপ দিতে হবে না, তাহলে কিন্তু ডিজাইনটা বোঝা যাবে না, কালারটা একটু বেশি পড়ে যাবে। তো এভাবে কিন্তু টেনে টেনে আমি কিন্তু সম্পূর্ণ অংশটাই ব্লক করে নিব। এটা হচ্ছে জামার নিচের অংশ, ফ্রকের যে নিচের অংশটা হয় সেটাতে আমি ব্লক করছি। তো নিচে যেহেতু আমি এখানে ইয়ে করব, মানে পাইপেন ইউজ করব, সেজন্য কিন্তু আমি এখানে একটু অংশ ছেড়ে মানে করিনি, আমি সম্পূর্ণ একদম বর্ডারের অংশটাতে করেছি। যেহেতু পাইপেনটা ইউজ করবো নিচে, তাহলে কিন্তু আমার যে ফ্লাওয়ারটা আছে, ডিজাইনটা আছে, সেটা কাটা পড়বে না। তোমরা যদি এখানে পাইপিং ইউজ না করো নিচের অংশে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটু উপর থেকে করবা, তাহলে কিন্তু সেলাইয়ের সময় কিন্তু ডিজাইনটা নষ্ট হবে না, ফুল ডিজাইনটা থাকবে। তো আমি কিন্তু এখানে যেখানে যেখানে ব্লক পড়েনি সেখানে কিন্তু আবার অ্যাপ্লাই করে দিচ্ছি। তো ব্লকের ডাইসগুলো কিন্তু অবশ্যই তোমরা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবা। আর যারা হচ্ছে ব্লকের ব্লকের ডাইসগুলো বেশি ইউজ করো না, খুবই কম ইউজ করো, তারা কিন্তু অবশ্যই এটাকে ওভারনাইট ভিজিয়ে রাখবা, তাহলে কিন্তু ডিজাইনটা ভালো আসবে। তো এভাবে কিন্তু আমি আরেকটা ডাইস ইউজ করছি। তো তোমরা কিন্তু এক মানে একটা ডাইস দিয়ে বিভিন্ন রকম ডিজাইন করতে পারো, চাইলে ক্রিয়েট করতে পারো। তো এটা কিন্তু তোমরা আগে একটু চিন্তা করে নিবা যে কিভাবে তোমরা ফেব্রিকটাতে মানে ডিজাইন করবা, ডাইসটা কীভাবে ফেলবা, ডাইসের মেজারমেন্ট অনুযায়ী দেন তোমরা ফেব্রিকে ডাইসটা ফেলবা। তো আমি কিন্তু এই ডাইসটাকে লম্বা করে দিতে পারতাম, দিলে কিন্তু আরেকটা ডিজাইন ক্রিয়েট হতো। তো আমি কিন্তু এখানে একদম মানে একদম সোজা সোজাভাবে ডাইসটা দিয়ে দিয়ে যাচ্ছি, তাহলে কিন্তু এটা এটা কিন্তু অন্য একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো ডাইসগুলো আসলে ফেলার উপরে কিভাবে ফেলবা, কিভাবে ডিজাইন করবা সেটার উপর কিন্তু ডিজাইনটা নির্ভর করে আর ডিজাইনের সৌন্দর্য নির্ভর করে। তো আমি কিন্তু এখানে ছোটা ছোটা দিয়ে নিচ্ছি, যেহেতু আমার ডাইসটা ছোট সেজন্য কিন্তু আমি এখানে ছোটা ছোটা করে সম্পূর্ণটাই একটু একটু দিয়ে নিচ্ছি। তারপর কিন্তু আমি পিঙ্ক কালারটা দিয়ে আবার মাঝে মাঝে দিয়ে নিচ্ছি, কারণ ব্লকের কাজগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু একটু কালারফুল না হলে কিন্তু দেখতে ভালো লাগে না। আর আমার ফেব্রিকটা যেহেতু গাঢ় কালার সেজন্য আমি সবগুলোই হালকা কালার ইউজ করছি। তোমরা কিন্তু অবশ্যই গাঢ় কালার হালকা কালারটা ইউজ করবা। এটা হচ্ছে হাতার কাপড়, এখানে কিন্তু আমি আগে দিয়ে রেখেছিলাম, ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য তো এখানে একটু দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে বেবি ফ্রকের উপরের অংশটা, উপরে পাটটা। তো এখানে কিন্তু আমি একটু মানে লম্বা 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 লম্বি করে ডিজাইনটা ক্রিয়েট করব, সেজন্য কিন্তু আমি একটু জায়গা ফাঁকা রেখে উপর থেকে ব্লকটা দিয়ে দিলাম, কারণ যে আমার নিচের অংশটা সেটা কিন্তু আমার সেলাই চলে যাবে। তো অপর অংশটাতে, পিছনের অংশটাতে আমি সেমভাবে দিয়ে নিয়েছি। তো আমি কিন্তু মাঝখানে একটু অংশ ফাঁকা রেখেছি, এটাতে কিন্তু আমি আবার অন্য একটা ডিজাইন ক্রিয়েট করব। তো তার জন্য কিন্তু আমি ডিফারেন্ট কালারটা ইউজ করব। তো মাঝখানে যেহেতু আমি একটা ফ্লাওয়ার ক্রিয়েট করব সেজন্য কিন্তু মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, ভিডিওতে বোঝা যাচ্ছে না। তো ভাঁজ বরাবর কিন্তু প্রথমে একটা ডাইস ফেলে নিয়েছি, মাঝখানটা মাঝখানটায় যেন ফ্লাওয়ারটা পড়ে সেজন্য। তোমরা কিন্তু অবশ্যই দাগ দিয়ে নিবা, তোমাদের প্রবলেম হলে আমি কিন্তু ভাঁজ অনুযায়ী দিচ্ছি। তো তারপরে কিন্তু মাঝখানে একটা একটা করে আবার পিঙ্ক কালারের আমি হচ্ছে যে দিয়ে নিলাম। তো তোমরা কিন্তু কালার কন্ট্রাস্টটা অবশ্যই খেয়াল রাখবা, বিভিন্ন কাপড় মানে কাপড়ের কাপড় তো বিভিন্ন রকম হয়ে থাকে, বিভিন্ন কালার হয়ে থাকে, তো সেই কালারের উপর নির্ভর করে কিন্তু তোমাদের ডাইস সিলেকশন অ্যান্ড মানে কালারটা ম্যাচিংটা করতে হবে, তাহলে কিন্তু জামাটা অনেক বেশি একটা ডিজাইনার লুক ক্রিয়েট করতে পারবা তোমরা। তো আমি কিন্তু অপর যে অংশটা আছে সেটাতে দিয়ে নিয়েছি, আর এখানে যে ব্লকটা আছে সেটাতেই কিন্তু আমি মাঝখানে একটা ফ্লাওয়ার ক্রিয়েট করে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু শুধুমাত্র দুইটা ব্লক এখানে ব্লকের ডাইস ইউজ করে কিন্তু আমি অনেকগুলো ডিজাইন ক্রিয়েট করে নিয়েছি। আর হাতার যে অংশটা সেটাতেও আমি এভাবে দিয়ে নিয়েছি, এই যে, কারণ আমার কালারটা নষ্ট হোক আমি সেটা চাই না। তো আমি চাচ্ছিলাম যে যেহেতু আমি এটা যেহেতু আমি এটা সেল করবো না, তো আমার নিজের জন্য, তো সেজন্য কিন্তু আমি ড্রেসটা মেক করার পর যে ফাইনাল লুকটা আসবে সেটা কিন্তু আমি থাম্বনেলে দিয়ে রেখেছি। তোমরা কিন্তু থাম্বনেল ভিজিট করার সময় ড্রেসের যে ফাইনাল লুক মেক করার পরে সেটা কিন্তু দেখতে পারবে। তো thanks for watching guys, I will see in my next video. Till then, Allah.